ব্ল্যাকবেরির পাতা খাও মিঠু, তুমি ব্ল্যাকবেরির পাতা খাও। সেকেন্ড টাইম ব্ল্যাকবেরির ফুল আবার আসতেছে। দুষ্টু বুড়ি, বসো বসো এখানে বসো। বেলি ফুল আবার শুরু হয়েছে, কি 2-4 দিন গ্যাপ যায়, আবারও কলি ফুটে, প্রচুর ফুল ফুটে মাশাআল্লাহ গাছটিতে। তো মাশাআল্লাহ অনেক বড় গাছ, 5 ফিটের উপরে হবে, আবার কলি আসছে। আর মিঠু সারাক্ষণই বাহিরে আসার জন্য কান্নাকাটি, মানে তার আসতেই হবে, আর মাটির মধ্যে গড়াগড়ি করবে, এটা তার শখ, মানে একটু পর পরই চায়, দিনে 2-3 বার আসতে হবে তার। আর গাছে শিম ফুলগুলো এখন হয়তো বা টিকবে, বোঝা যাচ্ছে। এতদিন তো খুবই হিট ছিল, এখন টেম্পারেচার খুব সুন্দর হয়েছে ঘরে।
এই যে শিমগুলো টিকছে, এই যে দেখাচ্ছি। তো এখন 90-র নিচে থাকে টেম্পারেচার। তো ইনশাল্লাহ তো আগামী মাসও ভালো যাবে আমাদের, তো তখন ফলন পাবো আর কি। আর গাছে কিছু অল্প স্বল্প, এদিকে আমার করলা গাছ, করলা গাছে কিছু করলা আছে, দেখাচ্ছি। এইখানেও শিম গাছের এই যে শিমগুলো টিকবে, এই যে বোঝা যাচ্ছে। এখানেও বরবটি গাছ, যে বরবটি লম্বা জাতের ঝুলছে মাশাআল্লাহ। এই যে করলাগুলো, অনেকগুলো করলা হয়েছে। আমি তো খেয়ালই করি নাই যে এতগুলো করলা আছে। এখানে চাল কুমড় গাছ, ফুল দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ হবে এই সময়টার মধ্যে আমার। এখানে চিচিঙ্গা গাছও আছে, ডগাগুলোর মধ্যে চাল কুমড় ধরবে। একটু উপরে উঠাইয়া দিলাম। ওই সাইডেও চাল কুমড় আসছে দেখা যাচ্ছে। এই বছর খুব একটা ফলন আমি কিছুই পাইনি। করলা পেয়েছি কিছু, বরবটি, এই যে করলার ফলনগুলো এখন টিকছে আর কি। আর শিম ফুল আসছে গত জুন মাস থেকে সব ঝরে যায়, আর এখন তো আসতেছি। তো যাই হোক, ভিডিওটা এন্ড করছি। সবাইকে বিদায় জানিয়ে ওই যে।